বন্ধুরা, নারকেলের নাড়ু হবে। ছেলের ছুটি শেষ, কাল চলে যাবে ভার্সিটিতে, ওর বন্ধুদের জন্য নিয়ে যাবে, তার জন্যে এই আয়োজন। নারকেল কুড়িয়ে রাখা হয়েছে, একটু পরে নাড়ু বানানো হবে। বন্ধুরা, নারকেলের রসকরা নাড়ু বানানো হচ্ছে। এটার ভিতরে আছে নারকেল কোড়া, দুধের ক্ষীর, পরিমাণ মতো চিনি এবং এলাচ ফাঁকি দেওয়া হয়েছে। রসকরা নাড়ু অনেক সুস্বাদু। করে করে বিক্রি ওটাবি। রসকরা নাড়ু তৈরি হয়ে গেল আমাদের। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ক্ষীর দিয়ে, নারকেল দিয়ে, চিনি সাথে এবং এলাচের ফাঁকি দিয়ে তৈরি করা হয়েছে। খাঁটি দুধের ক্ষীরের তৈরি নারকেলের রসকরা নাড়ু বলে এটাকে, রসকরা, অনেক মজাদার।